চলুন আজকে আদা গুঁড়ো করে দেখাবো। এই দেখুন, আদা আমি গুঁড়ো করে নিয়েছি। বাজারে তো এখন সব গুঁড়ো পাওয়া যাচ্ছে। আমি টমেটো গুঁড়ো করে নিয়েছি। আমি যা বি মশলা রান্না করি, রান্নার ভিডিও দিই, সবই ঘরে বানানো, বাজারে একটাও কোনো কেনা নেই। গরম মশলা থেকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো গুঁড়ো সব। আদাটা থেকে যাবে কেন, তার জন্য আদাটাও গুঁড়ো করে নিলাম। চলুন আদা গুঁড়ো বানানো স্টার্ট করি। এই তার জন্য লাগবে এই আদা। আদা আমি ধুয়ে পরিষ্কার করে একটু শুকনো করে নিয়েছি। আদাতে নোংরা থাকে, মাটি থাকে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একটা প্লেট আর নিয়েছি বটি। আগে আদাটা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিবেন, দিলে ভালো হবে কাটতে। বন্ধুরা, বাজারে এখন সব পাওয়া যাচ্ছে, রসুনের গুঁড়ো, টমেটোর গুঁড়ো। আমি টমেটোর গুঁড়ো ভিডিও দিয়েছি, আজকে করে দেখাবো আদার গুঁড়ো। এই দেখুন, এইভাবে কুচি কুচি করে কেটে নিব। যত পাতলা কাটবেন তত তাড়াতাড়ি শুকনো হবে। আগে এগুলো সবকটা কেটে নিই। এই দেখুন কত সুন্দর কেটে নিয়েছি, দেখেছেন কত পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটাও যেন খোসা না থাকে। এই দেখুন কত খোসা বেরিয়েছে, এই যে একটাও খোসা আমি আদাতে নেই, এটা খেয়াল রাখবেন। হাতটা ধুয়ে নিলাম, দেখেছেন খোসা থাকলে ভালো লাগবে না রান্না করার সময়, গুঁড়া করার সময় প্রবলেম হয়। আর রান্না করার সময় যে কোনো ঝোল রান্না করলে ভেসে উঠে, ভালো লাগে না। এভাবে অল্প অল্প দিয়ে রোদে দিয়ে দিব। আমার এখানে একটুও চপা নেই।
চেষ্টা করবেন যাতে একটুও চপা না থাকে, আর একদম এইভাবে সরু সরু করে কাটবেন, দিলে তাড়াতাড়ি শুকনো হবে। রোদে দিয়ে দিব, 2-3 দিন পর আসছি। বন্ধুরা, 3-4 দিন পর ফিরে এলাম। এই আদাগুলো যে রোদে দিয়েছিলাম, এই দেখুন কিভাবে শুকনো হয়েছে, পুরো হাতে ভেঙে যাচ্ছে এইভাবে। এই দেখুন, দেখেছেন? আবার দেখেছেন? চলুন, একটা মিক্সার নিয়েছি, মিক্সারে গুঁড়ো করে নিব। দুবার গুঁড়ো করে নিব। বন্ধুরা দেখুন, গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, দেখুন বন্ধু কত সুন্দর হয়েছে না? বানাতে সহজ, কিচ্ছু না। কেটে ধুয়ে পরিষ্কার করে দুটো তিনটা রোদে দিয়ে দিলে হয়ে যায় আদা গুঁড়ো। এগুলো বাজারে কিনতে গেলে কত টাকা পড়বেন জানেন? এখন আদা 100 টাকা কিলো। এই সময় করে রেখে দিন, বৃষ্টিকালে 300-400 টাকা করে কিলো হয়। বন্ধুরা বাড়িতে এভাবে ট্রাই করো কিন্তু, গুঁড়ো করে রেখে দিন। এখন তো বাজারে সব গুঁড়ো পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আর এগুলো বানাতেও সহজ, জাস্ট ধুয়ে পরিষ্কার করে কেটে, আর একটু আদাতে যেন চোপা না থাকে, তাহলে ভালো লাগবে না। কত প্লেন হয়েছে দেখুন বন্ধুরা, একদম দেখেছেন? চোপা যেন না থাকে, চোপা থাকলে রোয়া রোয়া লাগবে, ভালো লাগবে না। এভাবে বাড়িতে বানিয়ে রেখে দিন। এখন তো রোদ প্রচুর হচ্ছে, 2-3টা রোদ খেলে ঠিক হয়ে যাবে। মিক্সারে গুঁড়ো করে রেখে দিলেন, ব্যাস হয়ে গেল। এই যে গুঁড়োটা করে নিলাম, এটা আমি একটা রোদ খাইয়ে দিব, দিয়ে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিব। 1 বছর থাকবে, কোনো অসুবিধা হবে না। বাড়িতে বানিয়ে ট্রাই করো কিন্তু। এইখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।